গরমও দিছে ঠিক করে।
এটা নামাও না, কথা কমু কেমনে? এটা না নামাইলে আপনারা আইছেন, শুনেন, আমরা আছি, আমরা লইয়া যাবো, নমিনেশন দেওয়ামো, কোনো ধরনের ইয়ানো কেউ কিছু করতো না। এদূর আসুন, এখানে কেউ কিছু করতো না, এখানে কেউ কিছু করতো না। আয়েন।
এখানে কি দেখেন না, আইসি এদিকে তারা ক্যান্ডিডেট দিতে দিল আর গেরাও করে।
এখানে প্রেসের লোক টুক আছে, আমি অন অন ক্যামেরায় কইতাছি, চুল পরিমাণ কিছু হতো না, আমি লাইবিলিটি লইছি। যদি দিতেন চান দেন, হুদুদি মানে এমনি পরিবেশ উত্তপ্ত করে লাভ নাই, আমি লাইবিলিটি লম, দিয়ে যান। ভিতরে আয়ে বন বইয়া আপনারা আরো রুমে বইয়া আরামসে দেন।
নমিনেশন দেওয়ার জন্য তো আপনারা এখন নমিনেশন দেবেন না বলছেন, চলে যাবেন, কি কারণে?
পুলিশ বলছে আপনার তারা প্রোটেকশন প্রোটেকশন দিয়ে আপনাদেরকে ভেতরে নিয়ে যাবে নমিনেশন সাবমিট করার জন্য।
কি আপনার
আসার জন্য আসার পথেই তো আমাদের এই যে বিজিবির গুম গুন্ডা যেভাবে আক্রমণ করছে, আমরা থানার থেকে থানার দিকে আমরা আইছি, থানার থেকে কইছি আপনারা যান, আমরা নিরাপত্তা আছি। মাঝখানে রাস্তায় একদল লোক বিজিবির গুন্ডারা আমাদের উপর আক্রমণ বিনা কারণে গাড়িটা থামাইয়া এটা আক্রমণ করে। এখন তাদের যে হাতের মধ্যে যে ছুরি দিয়ে দিয়ে এখন ছুরি দিয়ে বাঁধলো, গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ভয় ভীতিতে। বলছে আমরা পঞ্চায়েতের নির্বাচন করবো না। ঠিক আছে, আমরা চারজন পঞ্চায়েত সমিতির, দুইজন মহিলা, দুজন পুরুষ।
কতজন প্রার্থী নির্বাচনে এবার?
এই দুজন মহিলা এখন মানে একজন অসুস্থ, এমনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ। এই অবস্থায় প্রার্থী নমিনেশন সাবমিট করার মতো অবস্থা আমরা নাই, তারও খুব বাজে।
দেখেন, নির্বাচনের পরেই সর্বদলীয় বৈঠক হয়েছে। এখানে সর্বদলীয় বৈঠকে একটা মাইনর্স করা হয়েছে। সর্বদলীয় বৈঠকে অপোজিশন পার্টির লোকে আসলো, একটা মাইনর্স হয়েছে যে তারা বারো তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ সকাল এক ঘন্টা সময় চাইছে। ও মোতাবেকে আমরা তাদেরকে সময় দিছি। আমাদের সময় ষোলো তারিখ বারোটা থেকে শুরু হইব এবং আঠারো তারিখ। সে মোতাবেক এতদিন আমরা নমিনেশন দিতে আসি নাই। ওনাদের সময় ছিল, ওনারা ক্যান্ডিডেট পান নাই, হয়তো এখানে আসতে পারেন নাই। কিন্তু আমার প্রশ্ন হইল, যে জায়গাতে সর্বদলীয় বৈঠক করে কথা হয়েছে যে ষোলো তারিখ বারোটার পর থেকে বিজেপি নমিনেশন দিব, এখন বাজে আপনার দুইটা দশ, এখন কি লিগা আসছে একটা গাড়ি লিয়া নমিনেশন দিতাম কয়েছে এসে? তো এটা একটা প্রি প্ল্যান, একটা মেসেজ করার লিগা যে বামুটিয়াতে এই অশান্ত পরিবেশ, তাহলে সর্বদলীয় বৈঠক, মাইনর্স, এগুলির কি মাইনে রইল? তারপরও আমি কইছি, আমি ভিতর থেকে খবর পাইছি, এখান থেকে ওসি সাহেব কইলেন এরকম নমিনেশন দিতে আসছি। আমি দেন আমি আইতাছি, আমি আইছি তা না, ওনারা কইতাছি চলেন, আমি লাইবিলিটি লইছি অন ক্যামেরার সামনে, আপনারা নমিনেশন দিয়ে আইবেন। এখন কইতেছে না আমরা আরোর কাছে আইছি, জানাইতাম যে আমরা দাঁড়াইতাম না। তাহলে এই আওয়ার অর্থ কি, আসার অর্থ কি?
তাহলে
সৃষ্ট
এখন কইতেছে আমরা অসুস্থ, দিতাম না। তাহলে আসার এখানে আসার এই সিন ক্রিয়েট করার কি কারণ ছিল?
তার মানে আপনারা দাবি করছেন যে একটা উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখানে ওনারা এসেছেন।
এটাকে প্রি প্ল্যান, প্রি প্ল্যান, এটা আগরতলা থেকে পরিচালনা হইতেছে, আগরতলা থেকে এটাকে পরিচালনা করতে একটা প্রি প্ল্যান এখানে। আমি তো আপনাদের সবার সামনে কইলাম, উনি যদি নমিনেশন দিতে চাই আমি নিয়ে দেওয়াবো।
সৃষ্ট মোহন দাস গাড়িতে থেকে দাবি করছেন আসার পথে রাস্তায় নাকি শাসক।
উনি গাড়িতে বসে সিগারেট খাচ্ছেন, সিগারেট হাতে রেখে বলছেন অসুস্থ হয়ে গেছে আমার লোক, আমরা দেব না, আমরা বলতে এসেছিলাম আরু সাহেবকে আমরা দেব না। তো এইটা বলার জন্য এই সিন ক্রিয়েট কেন? আজকে যেহেতু আমাদের সময়, আমাদের কর্মী সমর্থকরা ভারী মাত্রায় এখানে উপস্থিত, এই টাইমে কেন আসলেন আপনারা? এতদিন তো আপনারা সুযোগ ছিল, কেন আসলেন না?
আপনারা সহযোগিতা করতে চেয়েছিলেন ওনারা যখন।
একশো বার, একশো বার, একশো বার, এটা অন ক্যামেরায় দেখবেন, একশো বার করতে চেয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।